প্রিয় দর্শক, আজকে দশই নভেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাস নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখবো আজকের পেঁয়াজের কি অবস্থা, সেটাই দেখাবো, আপডেটটা জানাবো।
ওই তো পেঁয়াজ আছে আরেকটা।
বড় ভাই, আজকে আজকের কি অবস্থা বাজারের?
ও বাজার একটু কম,
কিছু কম। গত গত হাটে চার হাজার করে চিল্লাইলাম, আজকে আজকে তাহলে কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হবো, তার মানে পাঁচশো টাকা ডাউন।
আজকে পঁয়ত্রিশশো। হ্যাঁ, আলু নব্বই টাকা কেজি, একশো টাকা।
আর দেখতেছেন দাদু ভাই? নব্বই আর একশো না দর্শক, একশো টাকা, এরও একশো টাকা কেজি বিক্রি হচ্ছে, আর ছোটোটা নব্বই টাকা বিক্রি হচ্ছে। কি দাম কিছুটা কম?
হ্যাঁ ভাই,
গত গত হাটে তো চার হাজার টাকা দিয়ে কিনা মানে মারামারি করছেন, আর আজ কত গেছে সর্বোচ্চ?
হ্যাঁ হ্যাঁ, আজ ওই ছত্রিশশো।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো। প্রিয় দর্শক, এই তো পেঁয়াজ খাড়াই, আসলে কাঁচা বাজার এমনই, হ্যাঁ বত্রিশশো যাচ্ছে, বুঝতে পারছি। খাড়াই দাম বেশি, খাড়াই কম। এই তো ছিল পেঁয়াজের আপডেট।
ভাই এক কেজি
কত বিক্রি হচ্ছে?
ভাই নব্বই।
মাত্র নব্বই টাকা।